আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবসায় পরিসংখ্যানের সাজেশন দেব। ব্যবসায় পরিসংখ্যানের আজকে আমরা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ম্যাথ সবগুলো সাজেশন একসাথে দেব, তাই ভিডিওটা কিছুটা লম্বা হতে পারে। এটা মার্কেটিং বিভাগ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। আমি প্রথমেই আপনাদের বলি সাজেশনটা দেওয়ার পূর্বে যে আপনাদের বিজনেস স্ট্যাটিস্টিক্সে সাজেশনের প্রথম কাজ, প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে প্রথম কাজ হবে অঙ্ক করা। অঙ্ক করার কোনো বিকল্প নাই, কোনো থিওরি, কোনো এ পার্টের প্রশ্ন পড়ার কোনো দরকার নাই। আপনাদের প্রথম এবং প্রধান কাজ হবে অঙ্ক করা। এখন কোন কোন অধ্যায়গুলো পড়বেন, কোন কোন অধ্যায়গুলো কতটুকু গুরুত্বপূর্ণ, আমি শুধু ওই সাজেশনটাই এখানে দেব, ঠিক আছে? আর এখানে যে স্টার চিহ্ন প্রশ্নগুলো দেওয়া থাকবে এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, চাইলে মুখস্থ করতে পারেন যদি অঙ্ক করা শেষ হয়ে যায়, অন্যথায় প্রথমে অঙ্ক করবেন, অঙ্ক করার কোনো বিকল্প নাই, ঠিক আছে? আর আমাদের ফ্রি গ্রুপ রয়েছে, গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা কিন্তু আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হতে পারেন এবং আমাদের এই পিডিএফটা কিন্তু আমাদের ইয়াতে ডাউনলোড করা হয়েছে ফেসবুকে, আপনারা চাইলে সেখান থেকে পিডিএফটাও সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে? সো আমি দেখা দিচ্ছি আমাদের ফ্রি গ্রুপটা, এরপরে আমি সাজেশনটা দেওয়া শুরু করছি। এটা হচ্ছে আমাদের free group, BBA group all department. আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন, আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে, ঠিক আছে? চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, ব্যবসায় পরিসংখ্যান আমি শুধু অধ্যায়ভিত্তিক সাজেশন দেব, বাকি আপনার প্রশ্নগুলো ক বিভাগের কোনগুলো মুখস্থ করবেন এই নিচ থেকে দেখে নেন, ঠিক আছে? ইন্ট্রোডাকশন টু স্ট্যাটিস্টিক্স, এটা গুরুত্বপূর্ণ, এর তালিকায় হচ্ছে 100 স্টার, যেটাতে বেশি স্টার দেবে মনে করবেন খ এবং গ বিভাগের জন্য, I mean math অংশের জন্য, ওইটা আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এটা 100 স্টার, যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা মাস্ট বি পড়বেন। ফার্স্ট ক্লাস যারা পেতে চান তারাও এই অধ্যায়টি মাস্ট বি পড়বেন, এটা পড়ার কোনো বিকল্প নাই। আর এই সাবজেক্টটা কিন্তু আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন। কালেকশন অফ ডাটা, সরি আগের অঙ্ক ইয়াটা অঙ্ক নাই নাকি অঙ্ক আছে, আমি তো ভুলে গেছি। আচ্ছা, এটা 100% ভালো করে ওই আগেরটা থিওরিগুলো ভালো করে পড়ে নেবেন এবং এটা কি করবেন, ম্যাথ অংশটুকু ভালো করে পড়ে নেবেন। কালেকশন অফ ডাটা খুবই গুরুত্বপূর্ণ যারা শুধু পাস করতে চান এবং যারা ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে চান, ঠিক আছে? এরপর হচ্ছে প্রেজেন্টেশন অফ ডাটা, এইটাও আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ, এটা আপনারা পড়ে নেবেন শুধু পাস করার জন্য এবং ফার্স্ট ক্লাস রেজাল্টের জন্য। এখানে এই পার্টের কিছু প্রশ্ন রয়েছে, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন।
এই যে খুবই গুরুত্বপূর্ণ মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, এইটাকে 150 স্টার দেওয়া যায়, খুবই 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 গুরুত্বপূর্ণ। যারা এই অধ্যায়টা, যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা কোনোভাবেই স্কিপ করা যাবে না, খুবই গুরুত্বপূর্ণ মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, এটা ভালো করে পড়ে নেবেন। ম্যাথ অংশটুকুর কথা বলছি, হ্যাঁ। বাকি এই পার্টের এখানে যে প্রশ্নগুলোতে স্টার দেওয়া হয়েছে সেগুলো আপনারা পড়ে নিতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। মেজার অফ ভেরিয়েন্স, এইটাকে 70 স্টার দেওয়া যায়, এটা চাইলে স্কিপ করতে পারেন, এটা অতটাও গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে ষষ্ঠ অধ্যায় moments skewness and kurtosis, skewness moments and kurtosis, এটাও গুরুত্বপূর্ণ রয়েছে, এটা পড়তে পারেন, চাইলে নাও পড়তে পারেন, অ্যাজ your wish, সমান সমান। তবে এই অঙ্কগুলো যেহেতু সহজ রয়েছে সেজন্য আমি পড়ার জন্যই আপনাদের রেকমেন্ড করে দিচ্ছি, কারণ এখানকার অঙ্কগুলো খুবই সহজ, ঠিক আছে। আর এই পার্টের প্রশ্ন এই দুইটা খালি মুখস্থ করে নেবেন তাহলে হয়ে যাবে। এই পাশে এখানে দুইটা রয়েছে, এই দুইটা মুখস্থ করে নেবেন, ঠিক আছে। এই যে কোরিলেশন অ্যানালাইসিস, এই প্রশ্নটা, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, 150 স্টার মাস্ট বি, এটা পড়ে নেবেন ফার্স্ট ক্লাসের জন্য, এ প্লাসের জন্য এবং শুধু পাস করার জন্য। কোরিলেশন এবং রিগ্রেশন দুইটাই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এই দুইটাই আপনাদের ভালো করে পড়তে হবে, ভালো করে পড়ার কোনো বিকল্প নাই। আর এই পার্টের জন্য এই কয়েকটা প্রশ্ন মুখস্থ করবেন তাহলেই হয়ে যাবে। এই যে রিগ্রেশন অ্যানালাইসিস, এইটাও খুবই গুরুত্বপূর্ণ, এটাও কোনোভাবে স্কিপ করার কোনো অপশন নাই, ঠিক আছে, এটা ভালো করে পড়ে নেবেন। আর এ পার্টের জন্য কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো আপনারা সুন্দর করে পড়ে নেন তাহলেই হয়ে যাবে। ইন্ডেক্স নাম্বার, ইন্ডেক্স নাম্বারকে 130 স্টার দেওয়া যায়, তবে এটা চাইলে পড়তেও পারেন, স্কিপও করতে পারেন। অঙ্কগুলো যেহেতু সহজ রয়েছে সেই হিসেবে এই অধ্যায়টা আপনারা চাইলে পড়তে পারেন, এটা মোটামুটি ভালোই রয়েছে, গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে শেষ তো আরেকটা আছে, Business forecasting and time series analysis, এটাকে 100 স্টার দেওয়া যায়, চাইলে পড়তেও পারেন নাও পড়তে পারেন, অতটা গুরুত্বপূর্ণ নয়। তবে অঙ্কগুলো যেহেতু সমান সহজ, সেই হিসেবে আপনারা এই অধ্যায়টা পড়ে নিতে পারেন। অঙ্কগুলো যেহেতু সহজ সেই হিসেবে এই অধ্যায়টা পড়ে নিতে পারেন। এমনিতে আপনি যদি চান তাহলে নাও পড়তে পারেন। আর এই সাবজেক্টটা আমাদের কাছে কিন্তু অনলাইনে প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারেন। আমি দেখা দিচ্ছি যে Business Statistics প্রাইভেট ব্যাচ, এই যে ব্যাচটা রয়েছে এই ব্যাচে যুক্ত হতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের প্রাইভেট, এখানে অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী সব কিছু A to Z সাজানো রয়েছে। আপনারা যদি চান যে শুধু সাজেশন সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আমাদের PDF suggestion BBN MBA নামে একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। শুধু এইগুলোই না, আপনাদের যে বিজনেস কমিউনিকেশন একটা সাবজেক্ট রয়েছে সেটাও কিন্তু আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে এই সাবজেক্টেরও অনলাইন ক্লাস করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।